Hello friends, welcome back to another new video moner kotha moner Sathe চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। আজকে আমি যাব পুরী, আর পুরীতে যে ট্রেনটিতে যাব সেটি এখন হাওড়া স্টেশনে 23 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। হাওড়া থেকে ট্রেনের টাইম ছিল 10টা বেজে 40 মিনিট, কিন্তু ঘড়িতে এখন সময় 11টা বেজে 5 মিনিট, অর্থাৎ 25 মিনিট ট্রেন অলরেডি কিন্তু লেট হয়ে গেছে। এখনও পর্যন্ত আমরা হাওড়া স্টেশনেই দাঁড়িয়ে রয়েছি, জানি না আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। ট্রেন ছাড়লে আপনাদেরকে আমি জানাবো ট্রেনটি কটায় ছাড়ছে, কিন্তু আপনারা আমার সঙ্গে এই ভিডিওতে থাকবেন, কারণ এই ট্রেনটির ভিতরে অ্যাকোমোডেশন কেমন আছে, স্লিপার কোচের বাথরুম কেমন, পরিষ্কার হয় না অপরিষ্কার, খাওয়া দাওয়ার ব্যবস্থা কী থাকে, এই ট্রেনটি কোন কোন স্টেশনে স্টপেজ দিচ্ছে, পুরীতে কখন গিয়ে পৌঁছচ্ছে এবং পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার পর্যন্ত আপনি কিভাবে যেতে পারেন তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই হচ্ছে স্লিপার কোচের সিট অ্যাকোমোডেশন, যেখানে আপনারা দেখতেই পাচ্ছে আপার, মিডিল এবং লোয়ার, আর সাইডে সাইড আপার, সাইড লোয়ার। এখন ঘড়িতে সময় 11টা বেজে 10 মিনিট, আর জয় জগন্নাথ বলে আমাদের ট্রেনও কিন্তু ছেড়ে দিল। আমরাও যে যার সিটে খাওয়া দাওয়া করে এখন শুয়ে রেস্ট নেব, কারণ কাল সকাল থেকে পুরীতে পৌঁছেই কিন্তু অনেক অনেক আনন্দ করব আমরা। এখন আমাদের ট্রেন এসে পৌঁছলো খড়গপুর জংশন স্টেশনে, আর এই খড়গপুর আসতেও কিন্তু বেশ অনেকটা সময় লেগে গেল। এখন ঘড়িতে বাজে 1টা বেজে 7 মিনিট, অর্থাৎ প্রায় 2 ঘন্টা সময় লেগে গেল হাওড়া থেকে খড়গপুর আসতে। আর এই খড়গপুর স্টেশনই কিন্তু হাওড়ার পর প্রথম স্টপেজ, আর এইখানে আমাদের ট্রেন দাঁড়াবে মাত্র 5 মিনিটের জন্য। তো যদি আপনারা চান জলের বোতল কিংবা খাবার তুলে নিতে, সেটিও কিন্তু আপনাদের করতে হবে 5 মিনিট সময়ের মধ্যেই। এখন একেবারে মধ্যরাত্রি, আমার ঘড়িতে বাজে 2টো বেজে 5 মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো বালেশ্বর স্টেশনে, যেখানে পৌঁছানোর কথা ছিল 1টা বেজে 35 মিনিটে এবং ছাড়বার কথা ছিল 1টা বেজে 40 মিনিটে। সেখানে কিন্তু আমাদের ট্রেন পুরো আধ ঘন্টা লেটে এই বালেশ্বর স্টেশনে এসে পৌঁছলো।
এখন যে স্টেশনটি দেখছেন তার নাম ভদ্রক, আর এই ভদ্রক স্টেশনেই আমাদের ট্রেন এসে এখন পৌঁছলো। ট্রেন ঢোকার সময় ছিল 2টো বেজে 38 মিনিট এবং ছাড়ার সময় ছিল 2টো বেজে 40 মিনিট, অর্থাৎ 2 মিনিট এখানে ট্রেন দাঁড়ানোর কথা ছিল। কিন্তু আমাদের ট্রেন অনেকটাই লেটে থাকার কারণে এখন ঘড়িতে বাজে 3টে বেজে 54, অর্থাৎ প্রায় 1 ঘন্টা লেটে আমাদের ট্রেন ভদ্রক এসে পৌঁছলো। এখন আমাদের ট্রেন জাজপুর কেওনঝড় রোড স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, আর ঘড়িতে বাজে 4টে বেজে 20 মিনিট। যদিও আমাদের ট্রেন এখানে আসার কথা ছিল 3টে বেজে 13 মিনিটে এবং ছাড়ার কথা ছিল 3টে বেজে 15 মিনিটে, কিন্তু আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টা 5 মিনিট লেটে চলার কারণে এখন 4টে বেজে 20 মিনিটেও আমরা এই স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। কটক, যেখানে এখন আমাদের ট্রেন এসে দাঁড়িয়ে রয়েছে। আর এই কটক নামটির সাথে কিন্তু আমরা আগেও বহুল পরিচিত, কারণ আমাদের প্রিয় দেশনায়ক এই কটকেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। এই কটক স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে ট্রেন আমাদের পৌঁছানোর কথা ছিল 4টে বেজে 15 মিনিটে এবং ছাড়ার কথা ছিল 4টে বেজে 20 মিনিটে, কিন্তু এখানেও আমাদের ট্রেন প্রায় 55 মিনিট দেরিতে এসে পৌঁছলো। ভুবনেশ্বর উড়িষ্যার স্টেট ক্যাপিটাল, আর এই ভুবনেশ্বর স্টেশনেই 4 নম্বর প্ল্যাটফর্মে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে আমাদের ট্রেন এসে পৌঁছানোর কথা ছিল 5টায়, আর ট্রেন ছেড়ে যাওয়ার কথা ছিল 5টা বেজে 5 মিনিটে, কিন্তু ঘড়িতে এখন বাজে 6টা 20, অর্থাৎ 1 ঘন্টা 20 মিনিট লেটে চলছে আমাদের এই ট্রেন। সকাল হয়েছে বেশ অনেকক্ষণ, ঘড়িতে এখন বাজে 7টা। তাই একবার আপনাদেরকে ট্রেনটি দেখিয়ে নিই। ট্রেনটি কিন্তু এখনও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিনের জল এখনও অ্যাভেলেবেল রয়েছে, বাথরুম একেবারে নিট অ্যান্ড ক্লিন অবস্থাতেই রয়েছে, যদিও অনেকটাই ব্যবহার হয়ে গেছে সকাল 7টার মধ্যে, সেটা আপনারা বুঝতেই পারছেন। ট্রেনটি কিন্তু বেশ ফাঁকা ফাঁকা। যারা স্লিপার কোচে যাবেন কি না ভাবছেন তাদেরকে আমি বলবো স্লিপার কোচে আপনারা যেতেই পারেন, কারণ এই ট্রেন কিন্তু বিশেষ ভিড় হয় না।
ঘড়িতে এখন সময় 7টা বেজে 30 মিনিট, আর আমাদের ট্রেন এখন খুর্দা রোড জংশন স্টেশনে। এই স্টেশনে আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল সকাল 5টা বেজে 20 মিনিটে, আর ছাড়ার কথা ছিল 5টা বেজে 25 মিনিটে, অর্থাৎ 5 মিনিটের স্টপেজ দেওয়ার কথা। সেই জায়গায় আমাদের ট্রেন এখানে এসে পৌঁছলো প্রায় 2 ঘন্টা 10 মিনিটেরও বেশি লেট করে। এখন বড্ড বোরিং লাগছে, কারণ এখন আমাদের পুরী পৌঁছে যাওয়ার কথা ছিল, সেখানে আমরা এখনও দাঁড়িয়ে রয়েছি এই খুর্দা রোড জংশন স্টেশনে। এখন আমাদের ট্রেন বেশ দ্রুতগতিতে ছুটে চলেছে। হয়তো টাইমে পুরী পৌঁছাতে পারবে না ঠিকই, কিন্তু লেট যেটা হয়েছে সেটা কিন্তু অনেকটাই মেক আপ করে দেবে বলে মনে হচ্ছে, কারণ ট্রেনের গতি এখন প্রায় 100-র উপরে রয়েছে। এই দেখুন, এই হচ্ছে উড়িষ্যার লোকাল ট্রেন, অর্থাৎ মেমু ট্রেনগুলো, যেগুলো সব স্টেশন না দাঁড়ালেও বেশ কিছু স্টেশন দাঁড়াতে দাঁড়াতেই কিন্তু তার গন্তব্যে পৌঁছয়। এখন চলে এসেছি আমরা পুরী স্টেশনে। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন এখন পুরী স্টেশনে ঢুকছে। পুরী স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন পৌঁছেছে, আর এবার নাবার প্রস্তুতি। পুরী স্টেশনে পৌঁছে সমস্ত লাগেজ নামিয়ে নিয়ে আমরা স্টেশন থেকে বাইরে বেরোনোর প্রস্তুতি নিলাম। স্টেশন শেষ করে আপনাদেরকে বাঁ দিকে টার্ন নিতে হবে, কারণ বাঁ দিক দিয়েই আপনারা পুরী স্টেশন থেকে বাইরে অটো স্ট্যান্ডে বেরোতে পারবেন। স্টেশন থেকে বেরিয়ে এসেই আমি একটি ম্যাজিক গাড়ির সাথে কথা বলে তাতে আমার সমস্ত লাগেজ তুলে দিয়েছি। চলুন এবার আপনাদেরকে একটু পুরীর এই অটো স্ট্যান্ডটি ঘুরে দেখাই। এখানে আপনারা পাবেন ম্যাজিক গাড়ি, অটো, টোটো, যেগুলি ধরে আপনারা পুরীর স্বর্গদ্বার কিংবা আপনাদের যদি বুক করা হোটেল থাকে সেখানে পৌঁছে যেতে পারেন। হ্যাঁ, একটা কথা আপনাদেরকে এখানে বলে রাখি, আপনারা কিন্তু এই অটো কিংবা টোটোওয়ালাদের সাথে হোটেলের বুকিংয়ের কন্ট্যাক্ট করবেন না, কারণ সেখানে কিন্তু এদের কমিশন থাকে, সেখান থেকে কিন্তু আপনাদেরকে সাবধানে থাকতে হবে।
একটি ম্যাজিক গাড়ি কিংবা একটি অটোতে আপনারা 6 থেকে 8 জন লাগেজ এবং বাচ্চা সহ চাপতে পারেন। চলুন এবার একটি ম্যাজিক গাড়ি ড্রাইভারের সাথে কথা বলে নিই, ভাড়া কত বলছে সেটি জেনে নেওয়া যাক।
হবে ব্যাগ এলো উপর দিয়ে দিন, আর একটা সিট লাগাই দেবে, দিয়ে দিয়ে দেবো উপরে।
হাজি দাদা, ও ম্যাজিক গাড়ি মা কিতনা?
320।
320 পুরো
হ্যাঁ। পুরো আমার প্রিপেড আছে, টিকিট কাটি যাবে। আপনার রেকর্ডিং করছে, আমি বলে দেউছি।
সকাল সকাল একেবারে ট্রাফিক ফ্রি পুরীর রাস্তায় বেশ সুন্দর লাগছিল এই গাড়িতে চেপে যেতে। শহরটিও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দরভাবে গুছানো। রাস্তা কত চওড়া দেখতেই পাচ্ছেন। এখন আমরা পুরীর সমুদ্র সৈকতের কাছে চলে এসেছি। এখান থেকেই আর কিছু দূর এগোলেই পুরীর স্বর্গদুয়ার, আর সেখানেই আমাদের হোটেল নেওয়া আছে। আর পুরীর হোটেলের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমার পুরীর ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার এই চ্যানেলে প্রচুর পুরীর হোটেলের ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে এই ধরনের ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ প্রদান করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার পরের দিন নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।